সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি ICT Park Bogura আয়োজিত অ্যাডস্ট্রা মার্কেটিং কোর্সের দ্বিতীয় ক্লাসে। ক্লাসটি নিয়ে মেন্টর হিসেবে সাথে আছি আমি সাইম সোহায়েব। অ্যাডস্ট্রা মার্কেটিং কোর্সের আজকের ক্লাসে আলোচনা করব কিভাবে ওয়েবসাইট মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং জেনারেট করা যায়। তো প্রথমত আমরা চলে এসেছি অ্যাডস্ট্রাতে এবং অ্যাডস্ট্রাতে আসার পর এখান থেকে আমরা ওয়েবসাইটটিতে সিলেক্ট করেছি। ওয়েবসাইট সিলেক্ট করার সাথে সাথে এখানে আমাদের ওয়েবসাইট নামে একটি পেজ ওপেন হয়ে গেছে, যেখানে বলা হচ্ছে যে তিনটি স্টেপ মেনটেন করলে বা তিনটি স্টেপের মাধ্যমে কিন্তু ওয়েবসাইট থেকে website_monetization করা যায় এবং সেখান থেকে আর্নিং জেনারেট করা যায়। তো আমরা আজকে একটি ওয়েবসাইট অ্যাডস্ট্রাতে অ্যাড করে দেখাবো। তো এই অ্যাকাউন্টে আমার কোনো ওয়েবসাইট কিন্তু অ্যাড করা নেই। আপনিও যখন প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখনও কিন্তু এরকম ব্লাঙ্ক একটি জায়গা পাবেন। সো এখানে আমরা ওয়েবসাইটকে অ্যাড করব। তো কোন ওয়েবসাইটকে অ্যাড করব? আমাদের কি ওয়েবসাইট আছে? যদি ওয়েবসাইট না থাকে তাহলে আমরা সিম্পলি একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারি। তো চলুন কিভাবে ওয়েবসাইট তৈরি করে নেওয়া যায় সে সম্পর্কে একটু আমরা আলোচনা করার চেষ্টা করি। তো প্রথমত আমরা নতুন একটি ট্যাব ওপেন করে নিলাম এবং এখানে এসে আমরা চলে যাব নাইন ডটে। গুগলের নাইন ডটে ক্লিক করার পর একটু নিচে আসব। নিচে আসার পরে আমরা এখান থেকে খুঁজে বের করব ব্লগার। সো এখান থেকে ব্লগারে যাব, ব্লগারে ক্লিক করলাম। ব্লগারে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম ইন্টারফেস আমরা পাবো। এখান থেকে আমরা প্রথমে এই জায়গাটিতে যাব এবং এখান থেকে আমরা নিউ ব্লগে যদি ক্লিক করি তাহলে প্রথমে এই ইন্টারফেসটি ভেসে উঠবে। সো এখানে আমাদের প্রথমে টাইটেলটি দিতে হবে। তো আমরা কোন ধরনের ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি সেই বিষয়টি আমাদের এখানে প্রথমেই লক্ষণীয়। সো আমরা প্রথমত আর্টিকেল বেজ একটি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি। তো আমরা এই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের আর্টিকেল লিখব এবং আর্টিকেলের মাঝে আমরা ক্লিক নিয়ে আসার জন্য যে মার্কেটিং করা দরকার সেই মার্কেটিংগুলো করব। তো প্রথমত আমরা যেহেতু এখানে আর্টিকেল বেজ একটি ওয়েবসাইট তৈরি করছি, সো আমি এখানে একটি টাইটেল প্রোভাইড করব। তো ওয়েবসাইটের টাইটেল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার ওয়েবসাইটের নিশ কী হবে, কোন ক্যাটাগরির ওয়েবসাইট হবে সেটি মূলত এই টাইটেলে উল্লেখ করতে হবে। তো আমি এখন যে ওয়েবসাইটটি তৈরি করছি এই ওয়েবসাইটটি আমি একটি স্পোর্টস ওয়েবসাইট হিসেবে তৈরি করছি, যেখানে বিভিন্ন ধরনের স্পোর্টস আপডেট নিউজ থাকবে এবং আপডেট যে স্পোর্টসের যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো আমরা এখানে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সহজে এই টাইটেলটি পাওয়ার জন্য আমরা চলে যাব সিম্পলি চ্যাট জিপিটিতে। সো এখানে আমরা চ্যাট জিপিটি লিখে সার্চ করব, চ্যাট জিপিটি চলে আসবে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর এবার আমরা এখানে টাইপ করব। সো চ্যাট জিপিটিকে আমি লিখব, তো আমি চ্যাট জিপিটিতে ইনস্ট্রাকশন দিলাম আমি একটি স্পোর্টস ওয়েবসাইট বানাতে চাই, আমাকে দশটি ইউনিক এবং এসইও ফ্রেন্ডলি টাইটেল লিখে দাও। তো চ্যাট জিপিটি আমাকে কিন্তু দশটি চমৎকার টাইটেল লিখে দিয়েছে, বাট আমি কিন্তু বাংলায় ইনস্ট্রাকশন দিয়েছি সেই জন্য সে আমাকে বাংলা টাইটেল দিয়েছে। বাট আমি একটু পর তাকে বললাম ইংরেজিতে দাও, সে কিন্তু এবার ইংরেজিতে আমাকে টাইটেল লিখে দিয়েছে। আমরা এখান থেকে একটি চমৎকার আই ক্যাচিং একটি টাইটেল বেছে নেওয়ার চেষ্টা করব। সো এখান থেকে আমরা কোন টাইটেলটি নিতে পারি, এখানে আমরা এই যে এটা নিতে পারি, live sports update today, football cricket and more, এটা আমরা নিতে পারি। অথবা আপনি চাইলে শুধু বাংলাদেশের ক্রিকেটের নিউজ বা লাইভ ম্যাচ স্কোর এগুলো যদি দিতে চান এগুলো দিতে পারেন। তবে আমি এক নাম্বার যেই টপিকটি রয়েছে এটিকে বেছে নিচ্ছি। তো এটিকে আমি জাস্ট কপি করে নিলাম এখান থেকে, দুঃখিত, আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি চলে যাব আমার ওয়েবসাইটে এবং ওয়েবসাইটে যাওয়ার পর এখানে টাইটেলের ঘরে এটিকে পেস্ট করব। পেস্ট করার পর আমি সিম্পলি নেক্সটে ক্লিক করব। এরপরে আমার এখানে অ্যাড্রেস বলছে। তো এই ধরনের ওয়েবসাইটের জন্য অ্যাড্রেস কেমন হতে পারে সেটিও আমরা চ্যাটজিপিটির কাছ থেকেই নিয়ে নেওয়ার চেষ্টা করব। তো চ্যাটজিপিটিতে আমি ইনস্ট্রাকশন দিলাম এই ওয়েবসাইটের একটি অ্যাড্রেস লিখে দাও। চ্যাটজিপিটিতে যখন আপনি কোনো একটি ইনস্ট্রাকশন প্রথমে দেবেন, তারপর কিন্তু সেই ইনস্ট্রাকশনের কথা আর উল্লেখ করার প্রয়োজন পড়ে না। চ্যাটজিপিটি নিজেই কিন্তু সেই বিষয় সম্পর্কে আপনি যা চাচ্ছেন সেই বিষয়গুলো প্রোভাইড করে। যেমন আমি বলছি এই ওয়েবসাইটের কোন ওয়েবসাইট, আমি একটু আগে যে ইনস্ট্রাকশন দিয়েছি সেই ইনস্ট্রাকশন অনুযায়ী সে কিন্তু আমাকে ফলাফল দিচ্ছে। তো এটি একটি চমৎকার বিষয় চ্যাটজিপিটির, আর এটি হচ্ছে মূলত এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো যা হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্রায় দশটার মতো অ্যাড্রেস দিয়েছে। আমরা এখান থেকে আই ক্যাচিং এবং খুব ছোট্ট একটি শর্ট একটি ঠিকানা বা ডোমেইন আমরা বেছে নেওয়ার চেষ্টা করব। স্পোর্টস বাস টোয়েন্টি ফোর এটা আমরা নিতে পারি। সো ডট কমের আগ পর্যন্ত এটা আমরা জাস্ট এখান থেকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর চলে যাব আমরা ব্লগারে, এবং ব্লগারে যাওয়ার পর এখান থেকে অ্যাড্রেস, অ্যাড্রেসের এই জায়গায় আমরা পেস্ট করব। এটি পেস্ট করার পর আমরা দেখব যে এটা অ্যাভেলেবেল আছে কিনা। এটা অ্যাভেলেবেল নেই। তো এখানে আমরা অ্যাড্রেসটি দিলাম today sports buzz twenty four. এটা যখন দিলাম সাথে সাথে এটা আমাদের অ্যাভেলেবেল দেখাচ্ছে। আমি যদি এখান থেকে টোয়েন্টি ফোর তুলে দিয়ে দেখি এটা কেমন দেখায়, অ্যাভেলেবেল আছে কিনা। হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে। সো আমরা টোয়েন্টি ফোরটা দিচ্ছি না, আমরা এখানে দিচ্ছি today sports buzz dot blogspot dot com. এটি হচ্ছে আমাদের ইউআরএল, মেইন ইউআরএল হবে। সো আমরা এবার এখান থেকে সেভ এই বাটনটিতে ক্লিক করছি। তো সাথে সাথে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ড ওপেন হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ড। এবার এই ওয়েবসাইটকে যদি আমি ওপেন করতে চাই তাহলে একটু নিচের দিকে আসবো এবং ভিউ ব্লগ এই লেখাটিতে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, করে open link in new tab এটিতে ক্লিক করব। তাহলে নতুন একটি ট্যাবে আমাদের ওয়েবসাইটটি ওপেন হবে। এখন পর্যন্ত আমাদের ওয়েবসাইটে কোনো থিম যুক্ত করা হয়নি। তো এই মুহূর্তে এই ওয়েবসাইটে আমি একটি থিম যুক্ত করব এবং এই যে থিমটি আমি এখানে যুক্ত করব এই থিমটি কিন্তু এই অ্যাডস্ট্রা মার্কেটিং কোর্সে বিনামূল্যে কিন্তু এই কোর্সের সাথে ইনক্লুড করা রয়েছে। এই কোর্সটি যারা পারচেস করবে তারা কিন্তু এই থিম সহ প্রয়োজনীয় আরও বেশ কিছু টুলস এবং বেশ কিছু ফিচার সার্ভিস এগুলো কিন্তু ফ্রিতেই সবাই কিন্তু পেয়ে যাবে। তো চলুন আমরা এখন এই ওয়েবসাইটের থিমটা চেঞ্জ করব। তো তার জন্য আমি চলে যাব সরাসরি থিমে। প্রথমে আমি এখান থেকে থিমে যাচ্ছি, এখান থেকে আমি একটু ব্যাকে আসবো, এই এখান থেকে থিমে যাব। থিম থেকে আমরা এখান থেকে নিউজ যেটা রয়েছে আমি এখান থেকে নিউজ এই থিমটাকে বেছে নিতে পারি। সো এবার রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে এক্সট্রাক্ট করে নিতে পারি ফাইলটি, এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট করে নেওয়ার পর কিন্তু আমরা দেখতে পাবো এখানে একটি এক্সএমএল ফাইল রয়েছে। সো এই এক্সএমএল ফাইলটি আমরা আপলোড করব আমাদের এই ব্যাকএন্ডে, ওয়েবসাইটের ব্যাকএন্ডে। সো এখান থেকে আমরা ব্যাকএন্ডে আসবো। ব্যাকএন্ডে আসার পর এবার এখান থেকে দেখেন থিম লেখা রয়েছে, থিমে ক্লিক করব। থিমে ক্লিক করার পর এই জায়গাটাই আমরা কাস্টমাইজ, এই জায়গাটাই এই অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করার পর এখানে রিস্টোর নামে একটি অপশন রয়েছে, রিস্টোরে ক্লিক করব। রিস্টোরে ক্লিক করার পর এবার আপলোড করতে হবে। যেই ফাইলটি আমি একটু আগে আপনাকে দেখালাম ওই ফাইলটি আমরা এখানে আপলোড করব। সো থিমে যাব, থিম থেকে আমরা নিউজে যাব, নিউজ থেকে এই ফোল্ডারে যাব এবং এই এক্সএমএল ফাইলটি আমরা এখানে আপলোড করব। সো এক্সএমএল ফাইলটিকে সিলেক্ট করার পর এবার ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর অল্প কিছু সময় অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু রিস্টোর হচ্ছে। রিস্টোর কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যদি আমাদের ওয়েবসাইটকে রিলোড করে দেখি তাহলে আমরা দেখতে পাবো আমাদের ওয়েবসাইটের লেআউটটা একদম চেঞ্জ হয়ে গেছে। সো এই যে এটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের লেআউট। চমৎকার একটি কিন্তু নিউজ ওয়েবসাইট আমরা তৈরি করতে পারলাম। এই থিমের অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন এখানে অ্যাড বসানোর একটা স্পেস রয়েছে, গুগল অ্যাড বা অ্যাডস্ট্রার অ্যাড আমরা এখানে বসাবো, সেটার একটা স্পেস রয়েছে। এরপরে আমরা যদি নিচের দিকে আসি, এখানে দেখেন আরও একটি অ্যাড বসানোর স্পেস রয়েছে। এরপরে আমরা আর একটু নিচের দিকে আসলে দেখেন এখানে বেশ কিছু অপশন রয়েছে যেগুলো আসলে এখানে এই ওয়েবসাইটে যারা আসবে, এই যে নিচে দেখেন এখানে আরেকটি অ্যাড বসানোর জায়গা রয়েছে। সো এখানে আমরা হচ্ছে ব্যানার অ্যাড, পপুলার অ্যাড এবং সোশ্যাল বার অ্যাড, এই ধরনের অ্যাডগুলো আমরা এখানে বসাতে পারবো এবং এই অ্যাডগুলো থেকে রেভিনিউ জেনারেট করতে পারবো। তো যাই হোক, চমৎকারভাবে এই ওয়েবসাইটটি চলে আসছে এবং এই ওয়েবসাইটের আরেকটি গুরুত্বপূর্ণ বা আরেকটি চমৎকার ফিচার হচ্ছে এই যে কুকি। আপনার ওয়েবসাইটে প্রথমে যারা আসবে তারা কিন্তু এই কুকিটা পাবে, অর্থাৎ এটাকে যদি কেউ অ্যাকসেপ্ট করে নেয় তাহলে এই ওয়েবসাইটে পরবর্তীতে আপনি যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলো কিন্তু অটোমেটিকলি আপনার ইউজারের ব্রাউজারে অটোমেটিকলি দেখা যাবে। তো এটাও কিন্তু একটি চমৎকার ফিচার এই জায়গায়। এর সাথে আমরা আরেকটি বিষয় দেখছি, সেটা হলো ট্রেন্ডিং। অর্থাৎ এখানে ট্রেন্ডিং নিউজগুলো কিন্তু একটার পর একটা, আপনি এখন যেটা পোস্ট করলেন, একটু পর যেটা পোস্ট করবেন, তারপর যেটা পোস্ট করবেন, এই সবগুলো পোস্ট একে একে শিরোনামগুলো এখানে কিন্তু দেখা যাবে। এবং নিচের দিকে এই যে ব্ল্যাঙ্ক জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে মূলত পোস্টগুলো দেখা যাবে। এখানে ওয়ার্ল্ড নিউজ, টেকনোলজি, গেজেট ইত্যাদি যেগুলো রয়েছে, আপনি এগুলো লেআউটে গিয়ে, এই যে এখান থেকে আপনি যদি লেআউটে যান, লেআউটে গিয়ে আপনি এগুলো কিন্তু ডিলিট করে ফেলতে পারেন, অথবা আপনার প্রয়োজনীয় যেটা রয়েছে সেটা আপনি রাখতে পারেন, বাকিগুলো আপনি ডিলিট করতে পারেন। যেমন এই যে এখানে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলো আপনি হচ্ছে চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে যদি এতগুলো ক্যাটাগরি প্রয়োজন না হয় আপনি সিম্পলি এই পেন বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রিমুভে ক্লিক করবেন। যেহেতু আমরা শুধুমাত্র স্পোর্টস নিয়ে কাজ করব সেহেতু আমরা এখানে যে কোনো একটি ক্যাটাগরি রাখবো। এখানে আমরা লিখলাম ওয়ার্ল্ড স্পোর্টস, এরকম কিছু একটা লিখব। আর বাকি যেগুলো রয়েছে টেকনোলজি, গেজেট, এগুলোকে প্রয়োজন নেই, এগুলোকে আমরা ডিলিট করে দিব। এবং তারপর ব্লগ পোস্ট, এখানে মেইন পোস্টগুলো দেখা যাবে। তারপরে এই যে ডান দিকে, মানে মূল কথা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটের যে লেআউট দেখতে পাচ্ছি, এই লেআউটে আমরা নিচের দিকে আসলে যে ফিচারগুলো, যেখানে যে ফিচারগুলো পাচ্ছি ঠিক সেই জায়গাতেই আমরা এখানে লেআউটে সেই অপশনগুলো পাচ্ছি। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে এই থিমটি কিন্তু একদম পেইড একটি থিম, আর ব্লগারে পেইড থিম কিন্তু কিনতে হয়, যেটা আসলে এখানে কিনতে হচ্ছে না। তো চলুন এ পর্যায়ে আমরা দেখব কিভাবে এই ওয়েবসাইটের সাথে আমরা অ্যাড বসাতে পারি বা কিভাবে অ্যাড এখানে লিঙ্ক আপ করতে হয়। প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটিকে এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাব আমরা অ্যাডস্ট্রাতে। অ্যাডস্ট্রাতে চলে আসার পর এখানে দেখেন অ্যাড ওয়েবসাইট লেখা রয়েছে। অ্যাড ওয়েবসাইটে যদি আমরা ক্লিক করি তাহলে উপরে ওয়েবসাইটের লিঙ্ক বসানোর একটি অপশন রয়েছে, যেখানে একটু আগে যে লিঙ্কটি আমাদের ওয়েবসাইটের যে লিঙ্কটি কপি করলাম সেই লিঙ্কটি এখানে আমি বসিয়ে দিলাম। এবার ওয়েবসাইটের ক্যাটাগরি, এটা কি ধরনের ওয়েবসাইট আমরা যদি একটু দেখি যে আমরা যেই বিষয়ে চাচ্ছি সেই বিষয়ে, মানে আমাদের যে নিশ সেই নিশ অনুযায়ী এখানে কোনো ক্যাটাগরি আছে কিনা। যদি এটা না থাকে তাহলে আমরা সিম্পলি এখান থেকে আদার্সে ক্লিক করে দেবো। সো এটা আদার্স করে দিলাম। এরপরে এখানে আমরা অ্যাড অ্যাড দিতে চাই না, এই জন্য আমরা এটাকে অফ রাখবো, অবশ্যই এটা অফ রাখবো। এরপরে আমরা প্রথমে সোশ্যাল বার না, আমরা প্রথমে ব্যানার অ্যাড দিতে চাই। সো ব্যানার অ্যাডের জন্য আমরা এখান থেকে ব্যানারে ক্লিক করব, সাথে সাথে ব্যানারের সাইজ চলে আসবে। এখান থেকে আমরা ব্যানার অ্যাডের জন্য আমি যদি ওয়েবসাইটে যাই তাহলে এই যে উপরে যে অ্যাডটা দেখাচ্ছে এই অ্যাডের যে সাইজ এটি হচ্ছে মূলত এই যে সাতশো আটাশ ইন্টু নাইনটি, এটি এই রেশিওর অ্যাড হচ্ছে এখানে দেখাচ্ছে। তো আমরা এই জায়গাটায় যদি অ্যাড বসাতে চাই তাহলে অবশ্যই আমাদের ব্যানার সাতশো আটাশ ইন্টু নাইনটি এটিকে বেছে নিতে হবে। সো এটাকে আমরা হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এখানে কিন্তু এক থেকে তিন মিনিট একটি সময় বিরতি চাচ্ছে বা একটা সময় চেয়ে নিচ্ছে, যেই সময়ের মধ্যে এই ওয়েবসাইটটা এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। এটা পেন্ডিং দেখাচ্ছে। তো এবার যদি আমি এটাকে একটু রিলোড করে দেখি, এখান থেকে রিলোডে ক্লিক করলাম, আমরা দেখব হয়তো অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখাচ্ছে ওয়ান অ্যাড ইউনিট, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে গেছে এই ওয়েবসাইট, অ্যাডস্ট্রার সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই অ্যারোটাতে ক্লিক করব। তো অ্যারোটাতে ক্লিক করার সাথে সাথে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি অ্যাড ওপেন হয়ে গেছে, অ্যাডটি কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এবার আমরা এখান থেকে ডান দিকে আসবো এবং এখান থেকে গেট কোড লেখা রয়েছে এটাতে ক্লিক করব। গেট কোডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমরা জাভাস্ক্রিপ্টের একটি কোড পাচ্ছি। তো সিম্পলি আমরা এখান থেকে কপি কোড এই লেখাটিতে ক্লিক করলে পুরো কোডটি কপি হয়ে যাবে। এবার এখান থেকে ক্লোজ করে দিব। তারপর চলে যাব আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে, এবং ব্যাকএন্ডে যাওয়ার পর উপরের যে অ্যাডের যে অপশনটা ছিল আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে অ্যাড প্লেসমেন্ট। সো এখান থেকে আমরা এই পেন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে যে কন্টেন্ট রয়েছে আমরা এই কন্টেন্টকে সিলেক্ট করব, তারপর এখান থেকে পেস্ট করে দিব, অর্থাৎ আগের যে কন্টেন্ট ছিল সেটা আমরা মুছে দিব। এখান থেকে আমি সব কিছু ব্ল্যাঙ্ক এভাবে মুছে দিব। মুছে দেওয়ার পর আমরা নতুন যে জাভাস্ক্রিপ্টের কোডটি অ্যাডস্ট্রা থেকে কপি করলাম সেটিকে এখানে পেস্ট করব। পেস্ট করার পর এবার আমরা এখান থেকে সেভ এই বাটনটিতে ক্লিক করব, সাথে সাথে এটা সেভ হয়ে যাবে। এরপরে আমরা নিচের দিকে আসব যে আরও কোথায় আমাদের এই ব্যানার অ্যাডগুলো রয়েছে আমরা সেটা একটু খোঁজার চেষ্টা করব। ব্যানার অ্যাড রয়েছে একদম নিচে, সো আমরা একদম নিচে চলে আসব এবং নিচে এসে আমরা এখানে অ্যাড প্লেসমেন্ট খোঁজার চেষ্টা করব। এই যে এখানে হচ্ছে অ্যাড প্লেসমেন্ট, এখান থেকে আমরা অ্যাডের এই জায়গাটাই পেন বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে কন্টেন্ট রয়েছে এটিকে আমরা সিলেক্ট করব, অল সিলেক্ট। অল সিলেক্ট করার পর এবার আমরা ব্যাক স্পেস অথবা ডিলিট প্রেস করে ডিলিট করে দিব। কন্টেন্ট ডিলিট করে দেওয়ার পর এবার আমরা নতুন যে জাভাস্ক্রিপ্টের কোডটি অ্যাডস্ট্রা থেকে নিলাম সেই কোডটি এখানে পেস্ট করব, তারপর সেভ করে দিব। সেভে ক্লিক করার পর এবার এখান থেকে আবার সেভ, আরেকবার সেভে ক্লিক করে দিব। অল্প কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করতে হবে, তাহলে এটা সেভ কমপ্লিট হবে। তো এটা সেভ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে যাব ওয়েবসাইটে এবং ওয়েবসাইটে গিয়ে যদি আমি রিলোড করে দেখাই আপনাকে, তাহলে এখানে কিন্তু দেখতে পাবো বিজ্ঞাপন শো করছে, অ্যাড শো করছে। আমি যদি একদম উপরে যাই, দেখেন এখানে কিন্তু ওয়েবসাইটের নিচে অ্যাড চলে এসেছে। এবার একটু নিচের দিকে যদি আসি তাহলে নিচেও দেখেন এখানেও কিন্তু একটি অ্যাড শো করছে। সো ওয়েবসাইটে কিন্তু অ্যাড চলে এসেছে, অর্থাৎ বলতেই পারি এই ওয়েবসাইটটি এই মুহূর্তে মনিটাইজেশন সম্পূর্ণ হয়েছে। তো অ্যাডস্ট্রা মার্কেটিং কোর্সের আজকের দ্বিতীয় ক্লাসে আমি দেখালাম কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয় এবং সেই ওয়েবসাইটকে কিভাবে মনিটাইজেশন করতে হয়। পাশাপাশি দেখালাম কিভাবে ওয়েবসাইটের লেআউট অর্থাৎ থিম পরিবর্তন করতে হয়। আমরা পরের ভিডিওতে দেখব যে কিভাবে এই থিমটিকে কাস্টমাইজ করতে হয়, এই যে লেখাগুলো রয়েছে লেখাগুলোকে কিভাবে চেঞ্জ করতে হয়, এরপরে এখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে, তারপরে এখানে যে বাটনগুলো রয়েছে কিভাবে এগুলোকে অ্যাড করতে হয়, আরও যে ফিচারগুলো রয়েছে সেগুলো দেখব এবং পাশাপাশি দেখব কিভাবে এখানে পোস্ট করা যায় এবং সেই পোস্টের মাধ্যমে কিভাবে আর্নিং জেনারেট করা যায় সেই বিষয়গুলোও আমরা এখানে ধাপে ধাপে দেখার চেষ্টা করব। তো আজকের ক্লাস এতটুকুই থাকবে, কথা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।